হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমার আপনার নবী কিভাবে ত্যাগ স্বীকার করেছেন। দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ রাহমাতুল লিল আলামিন অতি সাধারণভাবে জীবন যাপন করেছেন। কোনো অহংকার জীবনে কখনো নবী পাক দেখালেন না। আল্লাহর নবী কখনো তাকাব্বুরি করলেন না, নিজের নবুয়তের কখনো বড়াই করলেন না, নিজেকে তিনি সর্বোচ্চ পর্যায়ের মনে কখনো করলেন না। আল্লাহ নবীকে ইজ্জত দিয়েছেন, সমস্ত নবীদের নবী বানিয়েছেন, নবী উল আম্বিয়া বানিয়েছেন। হে তরুণ যুবকেরা, সারা পৃথিবীর সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, কিন্তু আমার আপনার নবী অতি সাধারণভাবে জীবন যাপন নবী করেছেন। এর জন্য আমার আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তুমি যদি আখলাক শিখতে চাও, তুমি যদি তাজিম শিখতে চাও, তুমি যদি ব্যবহার শিখতে চাও, তোমাকে কোনো মাওলানার কাছ থেকে শিখতে হবে না। তুমি আখলাক শিখতে গেলে কোনো পীর সাহেবের কাছে শিখতে হবে না। তোমাকে আখলাক শিখতে গেলে, চরিত্র শিখতে গেলে, ইবাদত শিখতে গেলে কোনো মাওলানা, মুফতি, হাজি গাজীর কাছে শিখতে হবে না। আমি আল্লাহ কোরআন মাজিদের ভিতরে বলছি, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য তোমাদের নবীর মধ্যে আছে উত্তম আদর্শ। নবীকে দেখো, কিন্তু নবী পাককে তো আমরা দেখতে পাই না। নবী পাকের কথা আমরা হাদিস পাকে পড়ি, আর যারা আলেমে হাক্কানি সেই আখলাক মেনে চলে আমরা তাদের দেখতে পাই। এই জন্যে নবী বলেছেন, নবী আর আসবে না, কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়া আসবে, নবীদের ওয়ারেস আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল উলামাও ওয়ারাসাতুল আম্বিয়া। কোন আলেম বুঝতে হবে কারা ওয়ারেস। বড় জুব্বা পড়লেই নবীর ওয়ারেস হওয়া যায় না। এখন তো সব ডিগ্রিতে লিখে দিচ্ছে আউলাদে রাসূল। ওরে বাপ রে বাপ, বুঝতে পারছি? হ্যাঁ, কত রকমের ডিগ্রি লিখে দিচ্ছে। আমার নানা যান একদম ছোট্ট করে নিজের নামটা দিয়ে দিতেন, বুঝতে পারছেন? আমার দাদা যান শুধু নিজের নামটাকে সারা জীবন ব্যবহার করতেন। সব কিন্তু কোরাইশ খানদান, সব আহলে বায়াতের সঙ্গে সম্পর্ক। এখন বড় বড় ডিগ্রি, বড় বড় হোর্ডিং, বুঝতে পারছেন? লোকে ভালোবেসে দিলে আলাদা কথা। হ্যাঁ ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, হে তরুণ যুবকেরা শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমাকে আপনাকে নবীর আদর্শে চরিত্রবান করতে হবে। আল্লাহর নবীর কি আখলাক দেখিয়েছেন, নবী আমার সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ হয়েছেন দয়ার নবী। কি ব্যবহার দেখিয়েছেন আল্লাহর নবীর সারাটা জীবন আপনার আমার জন্য একটা চরম শিক্ষা। হে তরুণ যুবকের, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আল্লাহর নবীর মিলাদের কথা আমরা আলোচনা করি। অনেকে মিলাদের কথা আলোচনা শুনতে চায় না, বলে শুধু সিরাত শুনবো, তার কর্ম শুনবো, তার জীবনী শুনবো, তার মিলাদ শুনবো না। অনেকে বলে না মিলাদুন নবী করা চলবে না, বলে না, বলে না। মিলাদ মানে কি? হ্যাঁ, মিলাদ মানে কি? মিলাদ মানে হলো জন্ম বৃত্তান্ত, নবী পাকের জন্ম বৃত্তান্ত। দয়ার নবীর জন্মের কথাও তো আমাদের জন্য মূল্যবান, কথা ঠিক না ভুল বলে? আল্লাহর নবীর জন্মের মধ্যেও অনেক শিক্ষা আছে না নাই? শিক্ষা আছে না নাই বলে? দয়ার নবীর জন্মের মধ্যে অনেক শিক্ষা আছে। আল্লাহর নবীর একটা মুহূর্ত আমাদের জন্য ইগনোর করার কোনো জায়গা নাই, একটা মুহূর্ত আমাদের জন্য ইম্পর্টেন্ট দয়ার নবীর। হে তরুণ যুবকেরা, বলে নবীর জন্মের কথা পেয়েছো কোথায়? হে যুবকেরা শুনে রেখে দেন, কোরআন মাজিদের থেকে বড় দলিল আর কিছু নাই, কোরআন মাজিদের থেকে বড় প্রমাণ আর কিছু নাই। কোরআন মাজিদে যখন আপনি দলিল পেয়ে যাবেন, যুক্তি পেয়ে যাবেন, প্রমাণ পেয়ে যাবেন, তখন আপনার আর অন্য কোনো প্রমাণ, যুক্তি, দলিলের প্রয়োজন হবে না। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, কোরআন মাজিদ খুলবেন, সূরার নাম সূরা বাকারা। আজ থেকে 5000 বছর আগে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আমার আপনার নবীর জন্মের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া চেয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ বললে সওয়াব আছে না নাই? আছে তো। আসলে আপনাদের দিকে অনেক জলসা হয় তো, হুজুর প্রতিদিন সুবহানাল্লাহ দিই, এই জন্য ভলিউম একটু আমাদের কমে গেছে হুজুর। কি জি, সুবহানাল্লাহ জোর করে দেবেন, একটু সওয়াব আছে। হে তরুণ যুবকেরা, ইব্রাহিম নবী আজ থেকে 5000 বছর আগে কম বেশি আল্লাহ তাআলার দরবারে দোয়া চাইলেন, এ আমার আল্লাহ, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আয় আমার প্রভু, আয় আমার রব, আপনি আমার আফটার জেনারেশন পরবর্তী প্রজন্মের মধ্যে থেকে একজন নবী রাসূল পাঠিয়ে দিন, একজন পয়গম্বর পাঠান, যে তার কওমের প্রতি আপনার বাণী তেলাওয়াত করে শোনাবেন, দ্বীনি শিক্ষা দান করবেন, প্রজ্ঞা হিকমার জ্ঞান দান করবেন এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন। এমন একজন পয়গম্বর আমার আফটার জেনারেশন পরবর্তী প্রজন্ম থেকে আপনি পাঠান। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, ইব্রাহিম নবী যে দোয়া চেয়েছেন সেটা আমি রাসূলুল্লাহর জন্য দোয়া চেয়েছি। আমার দয়ার নবীর জন্মের জন্য ইব্রাহিম নবী দোয়া চাইছেন। তাহলে নবী পাকের জন্মের কথা কোরআনে আছে না নাই? এই রবিউল আউয়াল মাস আসবে, কিছু মানুষের চুলকানি শুরু হয়ে যাবে, তারা সব মৌলবী, তারা সব মৌলবী, চলবে না, এই চলবে না, ওই চলবে না। আবার কিছু জন আবার এমন শুরু করবে, নবীকে সামনে রেখে এত বিয়াদবি করবে, দেখবেন 12 রবিউল আউয়াল সব মিছিল বের করবে, সেখানে আবার ডিজে বক্স বের করবে। বুঝতে পারছেন? সে তার কি সিস্টেম, সে তার ভঙ্গিমা কি, আমি সব জায়গার বলছি না। আপনি একটা মিছিল বের করতেই পারেন, না করার কিছু নাই, সেখান থেকে একটা ভালো বার্তা দিতে পারেন, কিন্তু ইসলাম বহির্ভূত হলে চলবে না। তবে আমার দাদা হুজুর পীর কেবলা তিনি এই সিস্টেমটার রেওয়াজ করে যাননি, এই জন্য আমরা করি না, বুঝতে পারছেন? তবে কেউ যদি করে করতে পারে, কিন্তু সেক্ষেত্রে যেন অইসলামিক কোনো কাজ না হয়। ওখানে ডিজে চলছে, ওখানে অশ্লীল ভাবে ভাই আমার ছেলে মেয়ে হাঁটাহাঁটি করছে, এরকম যেন না হয়। মহরমের সময় তো আমরা দেখি, মহরমের ওই 10 তারিখে আপনারা দেখেন কি পরিস্থিতি তৈরি হয়। ভাইরা আমার, অনেকে এগুলোকে নিয়ে অতিরঞ্জিত করে ইসলামের বদনাম করছে, আবার অনেকে একেবারে আউট করে দিচ্ছে। আমরা মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি মধ্যম পন্থা অবলম্বন করেছিলেন। খায়রুল উমুরে আওয়াজ মহা, সর্বোত্তম পন্থা হলো মধ্যম পন্থা। একেবারে আমরা কোরআন হাদিসটাকে সেই মধ্যম পন্থায় যেখানে ব্যাখ্যার দরকার সেখানে আমরা সেইভাবে নিয়েছি। হানাফি মাযহাব কি বলেছে, আমার মুজাদ্দিদুজ জামান কি বলেছেন, আমার পাঁচ হুজুর কেবলা কি বলেছেন, বসিরহাট হুজুর কি বলেছেন, আমার পীরনগরী হুজুর কি বলেছেন, এগুলো আমরা সুন্দর করে নিয়ে নিয়েছি দাদা হুজুর কেবলাকে সামনে রেখে। আমাদের কোনো ভয় নাই, চিন্তা নেই।
আমরা একেবারে সিরাতুল মুস্তাকিম পথটা কি আমরা বাছাই করেছি, কিন্তু অনেকে কটূক্তি করবে, অনেকে বাজে কথা বলবে, আমরা কোনো কথায় কান দেব না। দাদা হুজুর পীর কেবলা যে ওসিয়তনামা দিয়েছেন, এই ওসিয়তনামাটা যদি আমরা পড়ি, কে ছোট হুজুরের নাতি মোহেবুল্লাহ হুসাইনি কি বলল না বলল কিছু যায় আসে না, যদি কোরআন হাদিসের পক্ষে বলে মাথায় করে রাখবো আমার পীরের ঘরের নাতি পোতা, আহলে বায়াতের খানদানের সন্তান, মাথায় করে রাখবো। আর যদি দেখি কোরআন হাদিসের বাইরে বলছে, সামনে যাওয়ারই দরকার নাই, মুখ ঘুরিয়ে চলে যাব। কথা ঠিক না ভুল? আমার দাদা হুজুর কেবলার ওসিয়ত, বাবা গীবত করবেন না, চগলখড়ি করবেন না, চায়ের দোকানে বসে বসে নিজের জবানটাকে নাপাক করবেন না। বেশিরভাগ মানুষ নামাজও পড়ে, আবার চায়ের দোকানে বসে বসে এই খারাপ ও খারাপ, who are you who are you করে, একবারও বলে না who am I, আমি কে, নিজের পরিচয় দেয় না, নিজে কতটা ভালো সেই বিচার করে না, আমরা পরের বিচার বেশি করি। আমার নবীর আদর্শ, আহারে দয়ার নবী কি আখলাক দেখিয়েছে, সেই আখলাককে যদি আমরা রপ্ত করতে পারি, জীবনটা আমাদের ধন্য হয়ে যাবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, ইব্রাহিম নবী তাহলে আমার নবীর জন্মের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া চাইলেন। শুধু তাই নয়, সূরার নাম সূরা সাফ, আয়াত নাম্বার হলো 6। আপনি 5 নাম্বার থেকে দেখবেন, 4 নাম্বার থেকে দেখবেন, হযরত ঈসা নবীর জিকির সেখানে হয়েছে। ঈসা নবী তার কওমের কাছে বিভিন্ন কথা বলছেন, বলতে বলতে হযরত ঈসা নবী তার কওমকে বলছেন, অমুবাশশিরাম বিরাসূলিন, আমি তোমাদের কাছে একজন রাসূলের সুসংবাদ দানকারী। আল্লাহর নবী হযরত ঈসা নবী তার কওমকে একজন পয়গম্বর রাসূলের সুসংবাদ দান করলেন। দান করে বললেন, হে আমার কওম শোনো, আমি একজন রাসূলের সুসংবাদ তোমাদের দিচ্ছি, শুনে রাখো তিনি কে? ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আসবেন যার নাম হবে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাইরেক্ট ঈসা নবী আমার আপনার নবীর জন্মের কথা, আগমনের কথা বর্ণনা করলেন, সেটা আমার আল্লাহ কোরআন মাজিদে লিপিবদ্ধ করে দিলেন। তাহলে কোরআনে নবী পাকের জন্মের কথা আছে না নাই? কোরআন মাজিদে নবী পাকের জন্মের কথা আছে না নাই? আছে। আর কোরআন মাজিদে যখন পাওয়া যাচ্ছে, হাদিস পাকে কত পাওয়া যাবে বুঝতে পারছেন? তারপরেও কিছু মানুষ বলে মিলাদুন নবী চলবে না, আছে না নাই? এর আবার একটা দল। এই ফেরকায় ফেরকায় আমরা শেষ, ফেরকায় ফেরকায় আমরা শেষ।
আমরা আমার মতটা অন্যের ওপর জোর করে চাপিয়ে দেওয়ার পক্ষপাতী। মক্কা শরীফে আপনি যাবেন, মক্কা শরীফে যাবেন, আমরা এখানে নাভির নিচে হাত বাঁধি, কেউ এই পেটেতে হাত বাঁধে, কেউ এরকম করে হাত বাঁধে, কেউ এরকম করে হাত বাঁধে। আবার একটা সিলসিলা আছে, তারা হাত বাঁধে না, হাত ছেড়ে রেখি সূরা ফাতিহা আর অন্য সূরা পড়ে দিয়ে নামাজ পড়ে, হাত ওদের বাঁধতে হয় না, বুঝতে পারছেন? ওখানে কিন্তু কেউ বলেনি এটা কেন করছো না, ওটা কেন করছো না, এটা হারাম, তুমি কাফের হয়ে গেছো, বলে না। সারা পৃথিবী থেকে গিয়ে একটা মিলন মেলা, সবাই কিন্তু কলেমার উপর সব ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে হবে না? আর যতদিন পর্যন্ত আমরা এই টুপি কেমন হবে, দাড়ি কেমন হবে, জুব্বা কেমন হবে, এই নিয়ে যদি মারপিট যতদিন করব, ততদিন পর্যন্ত জালেমরা আমাদের রাস্তাঘাটে মারবে। কথা ঠিক না ভুল? আগে যা হয়েছে হয়েছে, আমরা আমাদের আকীদাকে মনে ধারণ করেছি। আমরা দাদা হুজুর পীর কেবলাকে মহাব্বত করি, ভালোবাসি, এবং দাদা হুজুর পীর কেবলার নির্দেশিত কথাগুলোকে আমরা বিশ্বাস করি। তিনি হানাফি মাযহাবটাকে সুন্দর করে আমাদের কাছে বুঝিয়ে দিয়েছেন, ওটা আমরা বুকে নিয়ে নিয়েছি, ব্যাস আমরা মেনে চলি। কে কি বললো আমাদের যায় আসে না, কিন্তু কেউ জোর করে আমার উপরে তার মতটা চাপিয়ে দেবে এটাও ঠিক নয়, আমিও জোর করে তার উপরে আমার মতটা চাপাবো এটাও ঠিক নয়, তাহলেই মনোমালিন্য হয়। আমাদের কালেমার উপর আমরা সব এক, কালেমার উপর আমরা সব মুসলিম, কালেমার উপর আমরা সব ইমানদার। এটা যতদিন না করতে পারবো ততদিন পর্যন্ত মুসলমান রাস্তাঘাটে লাঞ্ছিত হবে, মার খাবে, অপমানিত হবে। কারণ আমার নবী বলেছিলেন, লা তাকাতাউ ওয়ালা তাদাবারু ওয়ালা তাবাগাজু ওয়ালা তাহাসাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানান। তোমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ো না, পরনিন্দা করো না, বিদ্বেষ পোষণ করো না, হিংসা করো না, তোমরা আল্লাহর বান্দারা একে অপরের ভাই হয়ে যাও। আমার নবী বলেছিলেন, কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াত, মুমিনরা হলো একে অপরের ভাই। ফাসলিহু বাইনা আখাওয়াইকুম, তোমরা নিজেদের মধ্যে একে ভাই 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 নিজেরা ইসলাহ করে নাও, মতপার্থক্য হলে বসে মিটিয়ে নাও। আমরা বসে না মিটিয়ে কি করছি? স্টেজে মাইকে এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে, ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে। কথা ঠিক না ভুল বলেন? আর হুজুররা যদি মাইকে একে অপরের বিরুদ্ধে গীবত শেকায়েত করে, তাহলে সাধারণ মানুষের মধ্যে মিল হবে না? চায়ের দোকানে প্রতিদিন মারপিট হবে? হবে তো?
আখিরি জামানা, আমাদের খুব সাবধানে চলতে হবে বাপ। আমি কারো বিরুদ্ধে বলতে আসিনি, আল্লাহ না করে আমি আজ পর্যন্ত কারোর প্রতি হিংসা নিয়ে কোনো কথা কখনো বলি না, কিন্তু যেটা বললে আমার কওমের উপকার হবে সেটাই আমি বলার চেষ্টা করি। আপনারা জানেন আমাদের একটা সংগঠন আছে, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, যেটাকে সংক্ষেপে ল্যাব বলা হয়। বাংলার খ্যাতনামা আলেম ওলামা বক্তা প্রায় 100 জন আমাদের সঙ্গে আছে। এই 100 জন বক্তা আলেম ওলামাদের নিয়ে আমরা যে সংগঠনটা করেছি, আপনারা দেখেছেন, বিভিন্ন রকম কাজ করি। সুপ্রিম কোর্টে মামলাও করেছি আমরা ওয়াকাফ নিয়ে। আমরা এই দুর্গাপুর নিয়ে গিয়ে সেখানে প্রতিবাদ করেছি, তারপরই আসল কালপিটকে গ্রেপ্তার করেছে সরকার, আপনারা দেখেছেন। কারণ আলেম ওলামাদের মুখের কথার অনেক দাম, লক্ষ লক্ষ মানুষ তাদের ভালোবাসে, ফলো করে, সরকার সেটা জানে। আমাদের রাজ্য থেকে, কেন্দ্র থেকে আমাদের একেবারে পারমিট করা। আমরা বন্যার সময় বন্যার ত্রাণ দিতে হুজুররা এক কোমর পানিতে করে নেমে বন্যায় পানিতে বন্যার ত্রাণ দিতে বেরিয়েছে। আজ পর্যন্ত, এখনো পর্যন্ত মার্কেট থেকে কোনো টাকা আমরা নিই না, নিজেদের পকেট থেকে এগুলো করি। মানুষ জানে না, অনেকে যারা খোঁজ খবর রাখে তারা জানে। তো যাই হোক, আমরা এই কাজগুলো করছি। আমাদের উদ্দেশ্য কি জানেন? আমাদের উদ্দেশ্য হলো এই বিভাজনকে আগে নষ্ট করতে হবে, ঐক্যবদ্ধ আগে হতে হবে। সমাজের মানুষকে ঐক্যবদ্ধ হতে গেলে আগে আলেম হুজুর বক্তাদের ঐক্যবদ্ধ হতে হবে। বক্তা, আলেম, হুজুর, পীর সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব যদি এক না হয়, সাধারণ মানুষ এক হবে কি করে? এটাকে আমাদের আগে দরকার। যদি করতে পারি, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমার কওম বাঁচবে, না হলে আমার কওম রাস্তাঘাটে লাঞ্ছিত অপমানিত হবে। আর সেটাই হচ্ছে। তা আলহামদুলিল্লাহ, এই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের আলেম ওলামাদের আমাদের যে আলোচনা, আমাদের বক্তব্য, আমাদের ট্রেনিং, আমাদের আলেম ওলামারা কিন্তু অনেক পরিবর্তিত, অনেক চেঞ্জ। তাদের মুখ থেকে বাজে কথা পাবেন না।